আজকে লাখ টাকা খরচ করে আমি কি কি কিনলাম সেটাই থাকছে এই ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি গিয়েছিলাম টিভি কিনতে।
তো একটা জিনিস কিনতে গিয়ে আমি দুটো জিনিস কিনে নিয়ে এসেছি, সেটাই এই ভিডিওতে থাকবে। আসলে আমারও সব কিছু ছিল, তো নতুন করে আবারও কিনতে হয়েছে কি জন্য সেটা পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই টিভিটা মূলত আমরা নিয়েছি। এখানে অনেক টিভি ছিল, অনেক কোম্পানির ছিল, তো এই টিভিটাই আমার খুব পছন্দ হয়েছে। আমার অতিরিক্ত বড় জিনিসও ভালো লাগে না, ছোট জিনিসও ভালো লাগে না। তো 32 ইঞ্চির মধ্যে এটাই সবচেয়ে বেস্ট মনে হয়েছে আমার কাছে। তারপর বললাম যে এইটাই নিয়ে নাও। তারপর হচ্ছে এইটা টিভি দেখতে দেখতে ওনার আবার মনে হলো যে একটা রাইস কুকার নেওয়া দরকার। তো আমি সাংসারিক মেয়ে, তো আমি না বলার আগে উনি বলে ফেলতেছে যে এটা নিতে হবে। তো আমি কি বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে নাও, যেহেতু লাগবেই। আসলে সংসারে ছোট বড় কত কি যে প্রয়োজন আমি আগে বুঝি নাই, এখন একটা একটা করে কিনতেছি তো বুঝতে পারতেছি যে আসলে সব কিছুরই দরকার আছে, সব কিছুরই প্রয়োজন হয়। তো এই রাইস কুকারটা আমরা নিয়ে নিলাম, এটা হচ্ছে 3 লিটারের। তো উনি আমাকে বুঝিয়ে দিচ্ছিল যেহেতু আমি রান্না করব, তারপরে এটা বুঝে নিলাম আমি ভালো করে। তো তারপর বললাম যে টিভিটা একটু অন করে দেখে নিয়ে যাই, যেহেতু নতুন জিনিস কিনতেছি, বাসায় নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় নিজেরও ভালো লাগবে না। তারপর উনি বলল অবশ্যই আমরা এখান থেকেই দেখিয়ে দিব। তো শোরুম থেকে আমরা টিভিটা অন করে নিলাম, তারপর দেখে নিলাম সব কিছু ঠিকঠাক ছিল। তো আপনাকে আমি বলতে চাই thank you, আমি অনেক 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 বেশি হ্যাপি, অনেক বেশি। তারপরে এই তো উনি চলে আসলো ওনার গাড়িটা নিয়ে। বললাম আমাকে একটা অটো নিয়ে দাও, যেহেতু দুইটা জিনিস নিবো, বাইকে যেতে পারবো না। বলতেছে পারবো, তুমি এদিকে আসো, তারপর আমি তোমাকে বসিয়ে দিচ্ছি। তো রাইস কুকারটা ওর সামনে নেয়, তারপর আমিও বসে পড়লাম বাইকে। কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। আমি আসলে জাস্ট একবার তাকে বলছিলাম যে বাসার একটা টিভির প্রয়োজন। ফোন আমাদের বাসায় তিনটা, দুইটা মানুষ অথচ তিনটা ফোন ইউজ করি। তারপরও আমি বলার পরে ও আমাকে টিভিটা নিয়ে দেয়। আমি তাকে পেয়ে অনেক হ্যাপি যে সে আমাকে এত বুঝে, এত পরিমাণে খেয়াল রাখে, কেয়ার করে, এত ভালোবাসে। এরকম মানুষ পাওয়া আসলে ভাগ্যের, কি বলবো, আমি আসলে খুব এক্সাইটেড হয়ে গেছি, ভয়েস দিতে পারতেছি না। তো তারপর আমরা একটা দোকানের সামনে দাঁড়াই। এটা হচ্ছে আমাদের পরিচিত একটা দোকান। এক আন্টি আমাকে খুবই ভালোবাসে, তো উনি দেখে বলল যে কি কিনলা, তারপর বললাম টিভি, রাইস কুকার এগুলোই। তারপর ওনার সাথে কিছুক্ষণ বসে তারপর আবার বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পরে আমি কিছু কথা বলছি, শোনো। আচ্ছা, এই ভিডিওটা আমি বাসায় এসে করি, কিন্তু আমার ভয়েসটা এখানে আসছিল না। যাই হোক, তারপর আমি এখানে এসেও বলতেছিলাম আমি অনেক হ্যাপি হয়েছি আমাকে এই টিভিটা কিনে দেওয়ার জন্য, তারপর হচ্ছে আমার কথা রাখার জন্য। আমি জাস্ট একবার তাকে বলছিলাম, দুপুরে তারপরও যে শোনো, বাসায় না একটা টিভির প্রয়োজন, আমার ফোন দেখতে ভালো লাগে না, কতক্ষণ হাতে ফোন নিয়ে রাখা যায়, আমি টিভিতে সিরিয়াল দেখব, টিভিতে মুভি দেখব। তারপর ও কী করছে, সন্ধ্যার আজানটা দিছে, তারপরে এত বৃষ্টি ছিল, তারপরও আমাকে বলতেছে চলো, আমার বউয়ের ইচ্ছে হয়েছে সে টিভি দেখবে, আমি এটা কিনে দিব না। তারপর আমি তাকে অনেক না করছি যে আমি এমনি বলছি যে তুমি কি বলো, কিন্তু তারপরেও আমাকে নিয়ে যায়। এই কথাগুলোই আমি এই অন ক্যামেরায় বলছিলাম, কিন্তু ভয়েসটা জানি না কিসের জন্য আসে নাই। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে আমরা এরকম ভালো থাকি, সবসময় হ্যাপি থাকি। আর তোমরাও ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টিভিটা সেট করে তারপর তোমাদের সাথে শেয়ার করব। টাটা, আল্লাহ হাফেজ।